ওই শোনো, জমা
কি জন্ম ঠাকুমা বাড়ি।
তোকে কি কত কথা বলে তুই শুনতে পাও না? আগুয়া আদি। হুম। তো মানে যা করা যাবে আর যাবে।
কটা বাজে বলো? 3টা বাজে করে বোনের জন্য কোথায় খাবে তারপরে উঠে
চুপ কর। উঠতে আছে। খা, আমি যাবো না। উঠে শুয়ে আসো, এগুলো যাবো, চলো। না, উঠে বসে আছে, যদি আলু জায়গা করা যাবে না।
জন্ম।
কে নিজের মুখ ঘটিয়ে জ্বর হয়ে যাবে না। Welcome my to channel. Hello, welcome my to channel Ankita অফিসিয়ালে সবাইকে welcome. চলে এসো সবাই এই ভিডিওতে, সবাই জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো, লাইক করে দিও, বুঝলে? চলে এসো তাড়াতাড়ি। কি করছো বৌদি? এই তোমাদের সঙ্গে গল্প করতে আবার চলে এলাম, বুঝলে? কেমন আছো? কেমন আছো তোমরা? যারা যারা আসছো কমেন্ট করতে থাকো, এই ভিডিওতে সবাই লাইক করে দাও একটা করে, বুঝলে? আর সবাই কমেন্ট করো, কে কোথা থেকে বলছো কমেন্ট করে জানিও কিন্তু। হাই, হ্যালো, কেমন আছো? সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়া হলো শুনি? হ্যাঁ, নমস্কার পেতনি দেবী।
অনেক অনেক শুভেচ্ছা। কিসের জন্য গো সুদীপ, কিসের জন্য? কি করছো বৌদি? তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম, আর কি করবো বলো, বুঝলে? হাই হ্যালো, কেমন আছো? যারা যারা আসছে প্লিজ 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 এলবিতে একটা করে লাইক করে দাও, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কি করছো বৌদি? তোমাদের সঙ্গে গল্প করছি। কেমন আছো? খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাপি হ্যাপি লুক নাকি সেটা আবার কি? হাই হ্যালো রাহুল, কৈজুরি আবার এলে? হ্যাঁ এলাম। কেমন আছো বলো? তোমার নাম কি? আমার নাম মঞ্জুরি, বুঝলে? তোমার নাম, তোমার বাড়ি কোথায় বলো? চলো সবাই সবাই চলে এসো।